মোহনপুরে ভাইস চেয়ারম্যান প্রার্থীর হাবিবুর রহমান মিঠুর গণসংযোগ। মোহাম্মদ ফয়সাল হোসেন, রাজশাহী। আসন্ন আগামী উনত্রিশে মে ষষ্ঠ রাজশাহী মোহনপুর উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ও কেশরহাট বণিক সমিতির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক এবং রাজশাহী জেলা নিকাহ রেজিস্ট্রার সমিতির সাংগঠনিক সম্পাদক কাজী মোহাম্মদ হাবিবুর রহমান মিঠু দিনব্যাপী তালা মার্কা প্রতীকে পৌর কেশরহাট ও মোহনপুর বাজারে গণসংযোগ করে ভোটারদের কাছে লিফলেট বিতরণ করে। এ সময় উপস্থিত ছিলেন মোয়াজ্জেম হোসেন, আব্দুল আজিজ, শাকিল হোসেন, আরব আলী, জাকিরুল ইসলাম, মেহেদী হাসান সহ প্রমুখ।